আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি হয়তো থ্রিডি বেডশিট নিতে চাচ্ছেন, চিন্তা করতে পারেন যে আসলে ভিডিওতে যেরকম আমরা থ্রিডি বেডশিটগুলোর ছবি দেখাই, বাস্তবে কি এইরকম থ্রিডি বেডশিট পাবেন কিনা, এরকম অনেক চিন্তা করতে পারেন। তো আমাদের কাছে সকল ধরনের three D bedsheet, three D waterproof bedsheet, সকল ধরনের বেডশিট পাবেন বিডি শপে। BD Shop আমরা দীর্ঘদিন ধরে ওয়াটারপ্রুফ বেডশিট সেল করি। আমাদের কাছে সকল ডিজাইনের ওয়াটারপ্রুফ বেডশিট, থ্রিডি সাধারণ বেডশিট, সব বেডশিট পাবেন। আর একটা কথা আপনারা হয়তো যারা নতুন ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিডি শপে কিন্তু অর্ডার করতে অগ্রিম আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর সম্পূর্ণ পেমেন্ট। আর এটা ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ছবিতে যেমনটা দেখবেন, থ্রিডি বেডশিট বলেন বা ওয়াটারপ্রুফ বেডশিট বলেন, সবগুলো বেডশিট ছবিতে যেমনটা দেখবেন ঠিক সেই রকম বেডশিট আপনি পাবেন। এখানে বিন্দুমাত্র উল্টাপাল্টা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমাদের থেকে অর্ডার করতে তো আপনার কোনো ভয়ের কোনো বিষয় নেই। আপনি যেমনটা ডিজাইন দেখবেন ইনশাল্লাহ ঠিক ওই রকম বেডশিটটি আপনার হাতে পাবেন। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ফেসবুকে ভিডিও দেখছেন, যদি সম্ভব হয় আপনার ইনবক্সে নক করবেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা নক করে সেখানে আমাদের প্রাইস জানতে পারেন, অথবা ছবিগুলো দেখে সেখানে অর্ডার করবেন। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্সেই অর্ডার করবেন। আর আমাদের কাছে আমি আবার বলছি, অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ছবিতে যেমনটা দেখবেন ইনশাল্লাহ প্রোডাক্ট ঠিক একই রকম হবে, কোনো এখানে নকল হওয়ার বা দুই নাম্বার প্রোডাক্ট হওয়ার কোনো চান্স নাই। এটা full cash on delivery. Delivery চার্জটাও আগে আমাদের দিতে হবে না, আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বিডি শপে। আর BD Shop কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ওয়াটারপ্রুফ বেডশিট সেল করি, আপনারা জানেন। তো আপনাদের বেবিদের জন্য যাদের ওয়াটারপ্রুফ বেডশিট প্রয়োজন, তারা চায়না কাপড়, চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিটও আমাদের কাছে পাবেন। তাই নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।